আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি মাইক্রোসফট ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভিউ। আমরা কম বেশি সবার কিন্তু এই ভিউ ট্যাবটা কিন্তু প্রয়োজন হয়। যেমন আমরা কাজ করতে গেলে এখানে যদি আমরা কোনো কিছু লিখতে যাই, মনে করেন এখানে অনেকগুলো লেখা আছে, এই লেখাগুলো যদি আমি সব সময় এখানে রিড মোডে রাখি তাহলে এভাবে দেখাবে। তা আমরা রিড মোডে রাখতে যাচ্ছি না, আমরা কিন্তু এটা এস্কেপ দিয়ে বন্ধ করে দিই। আমরা সব সময় যে কোনো ডকুমেন্টকে আমরা পেন লেআউটে রাখবো, ঠিক আছে। ওয়েব লেআউটে আমাদের খুব একটা প্রয়োজন হয় না, কারণ আমরা ওয়েবসাইটের কাজগুলো বা ওয়েব পেজের কাজগুলো কিন্তু আমরা মাইক্রোসফট ওয়ার্ডে করি না, আমরা সাধারণত নোটপ্যাড বা নোটপ্যাড প্লাসে করি, অথবা যারা অ্যাডভান্স লেভেলের ওরা ভিজুয়াল স্টুডিও কোড অথবা পাইচার্ম এ ধরনের বিভিন্ন কি কোড এডিটরে করি। সুতরাং আমরা যেহেতু মাইক্রোসফট ওয়ার্ডে এটা করি না, আমাদের খুব একটা প্রয়োজন হয় না। তাছাড়া আমাদের আউটলাইন ভিউ এটা দরকার হয় না খুব একটা। এরপর আছে ড্রাফট, ড্রাফটও আপনার দরকার হবে না, অর্থাৎ এখান থেকে ভিউ থেকে সবসময় মোডটা রাখবেন আপনি পেন লেআউটে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ভার্টিক্যাল অথবা স্লাইডার, আপনার ভার্টিক্যালে রাখবেন। আচ্ছা, এখানে শো থেকে আপনি সবসময় এটা রাইট সাইড ওকে করে দিবেন, কারণ এখানে রাইট সাইড দিলে দুই দিকে দুইটা, অর্থাৎ এটা হচ্ছে হরিজেন্টালি একটা রোলার দেখাবে, আবার এদিকে ভার্টিক্যালি একটা রোলার দেখাবে। তো রোলার যদি থাকে তাহলে আপনার কিন্তু কাজ করতে অনেক বেশি কমফোর্টেবল হবে। তো আপনি জিনিসটা বুঝতে পারবেন কতটুকু জায়গা উপরে খালি আছে বা বামে কত ডানে কত, এটা আপনি বুঝতে পারবেন। তো এটা রোলারটা সবসময় অ্যাক্টিভ করে রাখবেন। আচ্ছা, গ্রিড লাইনটা আমাদের দরকার হয় না, আপনি চাইলে গ্রিড লাইন দিলে এভাবে কিন্তু এই ঘর ঘর অর্থাৎ দেখাবে। তো সুতরাং আমরা এটা অফ করে রাখতেছি। নেভিগেশন প্যান এটা আমাদের এখন দরকার নাই। আচ্ছা, এখানে জুমের মধ্যে আছে, এখানে 100% দিলে অর্থাৎ পেজটা এত বড় দেখাবে। আর যদি এটা আমি যদি আরো বড় করা প্রয়োজন হয়, ছোট করা প্রয়োজন হয়, যেমন এখানে 75 দিলে ক্লিক করলাম, এটা ছোট হয়ে গেল। হ্যাঁ, এখানে যদি আমি আরো কমাই দিই, মনে করেন এটা আরো কমাই দিলাম, মনে করেন আমি 50-এ করে দিলাম, তাহলে এটা আরো ছোট হয়ে গেল, ঠিক আছে। তো সাধারণত আমরা এটা কিন্তু 100-এ রাখি, 100-তে। আরও যদি বড় প্রয়োজন হয় তাহলে এখানে 200% করে দিলাম, তাহলে 200% দিয়ে ওকে করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, আমরা সাধারণত 100%। আর এখানে পেজ 1, এটা পেজ 1-এ দেখাচ্ছে একটা পেজ, আর এখানে একাধিক পেজ আছে, কিন্তু এগুলো যদি মাল্টিপল পেজে আমি ক্লিক করি অর্থাৎ এগুলো পাশাপাশি দেখাবে। আর পেজ উইথ হলে এভাবে দেখাবে, অর্থাৎ একটা পেজ বা সিঙ্গেলে দেখাবে। আচ্ছা, এখানে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে New Window. তা আমি যদি নতুন আরেকটা এখানে ডকুমেন্ট 1 ওয়ার্ড আছে এভাবে। এখানে আমি যদি কি করি, অর্থাৎ নিউ উইন্ডোতে ক্লিক করি, নিউ উইন্ডোতে ক্লিক করলে এখানে কিন্তু কি নতুন আরেকটা উইন্ডো হবে। এভাবে যদি আমি আবার যাই নিউ উইন্ডোতে ক্লিক করি তাহলে আরেকটা উইন্ডো হবে। তাহলে এখানে কিন্তু ডকুমেন্ট 3 দেখাচ্ছে, এর আগেরটা কিন্তু 2 দেখাচ্ছে। তো আমি যদি এখানে কি করি এখন অল অ্যারেঞ্জ করে দিই তাহলে এগুলো কিন্তু পাশাপাশি দেখাবে। তাহলে এখানে দেখেন আমি এই এখানে এই ডকুমেন্টের মধ্যে যা লেখা আছে ঠিক একই লেখাগুলো এই ডকুমেন্টে আছে, একই লেখাগুলো এই ডকুমেন্টে আছে। তো চাইলে আমরা কি করতে পারি, এই ডকুমেন্টের এই লেখাগুলো আমি এটা বড় করে দিয়ে এটা একটা জায়গায় সেভ করতে পারি, এটা এক জায়গায় সেভ করতে পারি, অর্থাৎ হার্ড ডিস্কের একটা জায়গায়। অর্থাৎ আবার ঠিক তদ্রূপভাবে আমি উইন্ডো 2 যেটা আছে এটাকে আরেক জায়গায় সেভ করতে পারি। আবার উইন্ডো ডকুমেন্ট যেটা 1 আছে সেটাকে আমরা কিন্তু চাইলে অন্য জায়গায় সেভ করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এই গেল। এরপরে আমি যে জিনিসটা দেখবো সেটা Split. এখানে স্প্লিটে যদি ক্লিক করি, অর্থাৎ আমি আবার দেখাচ্ছি জিনিসটা, এখানে এগুলো মুছে দিই। আচ্ছা, একটা পিস দেখাচ্ছি, এখানে ডকুমেন্ট 1 একটা আছে। তো আমি যদি এখানে ভিউতে ক্লিক করি, ভিউতে ক্লিক করে যদি Split করি, Split করলে অর্থাৎ আমার উইন্ডোটা দুইটা ভাগে কিন্তু ভাগ হয়ে গেছে। তা আমি যদি আবার রিমুভ স্প্লিটে ক্লিক করি ঠিক এটা এভাবে দেখাবে, ঠিক আছে। তা আজ এতটুকু রইল।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।